Pregnancy তে প্রথম তিন মাসের মধ্যে যদি Pregnancy নষ্ট হয়ে যায়, মিসক্যারেজ, হতাশ হবেন না। এর কারণটা আমাদের অনুসন্ধান করতে হবে যাতে পরের বার আমরা সুস্থ বাচ্চা পাই। কারণ অনুসন্ধানে হয় মায়ের কোনো প্রবলেম রয়েছে, মায়ের ব্লাড টেস্ট করলে কিছু সমস্যা দেখা যেতে পারে, থাইরয়েড বা হাই সুগার, এর থেকেও বাচ্চা মিসক্যারেজ হয়, অথবা ইউট্রাসের মধ্যে কোনো ছোট পলিপ বা কোনো পর্দা বা কোনো ইনফেকশন, তার থেকেও হতে পারে। এমনও হতে পারে বাচ্চার জন্মগত কোনো ক্রোমোজোম প্রবলেম ছিল, সেক্ষেত্রে বাচ্চা জন্মালেও কিন্তু তার মধ্যে নানা রকম শারীরিক মানসিক ডিফেক্ট থাকবে, বিকলাঙ্গ থাকবে। অর্থাৎ হতাশ না হয়ে কারণ অনুসন্ধান করা দরকার, কি কারণে মিসক্যারেজ হলো এবং সেটাকে রেকটিফাই করার দিকে এগোনো দরকার, যাতে নেক্সট টাইম ভালো Pregnancy আসে।